নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আর এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া চলছে, বাবা খেয়ে উঠে গেল আর এই মা খাচ্ছে, আর এখনও আমি বাকি আছি, এখন খেতে বসবো, সোনুর পাপা বাকি আছে। তো এখন যাব আমরা একটু বাগানে কারি পাতা আনতে। এই যে বাবা খেয়ে দিয়ে রেডি হয়ে এখন একটু বেরোচ্ছে। আজকে বাবা আবার যাবে দিদি বাড়িতে। এদিকে মাম্মামকে বলেছে আমাকে একটু কারি পাতা এনে দিতে, মাম্মাম সাজি নিয়ে যাচ্ছে ফুল তোলার জন্য মনে হচ্ছে। চলো তো চিড়ে ভাজবো, তো সেই জন্য মাম্মামকে বললাম একটু কারি পাতা এনে দে, চিড়েগুলো ভাজবো। কারণ দিদিরা আসার সময় যখন আসে তখন ভেবেছিলাম চিড়ে ভাজবো, কিন্তু সে আর ভাজা হয়নি, তাই আজকে ভেজে মায়ের কাছে পাঠিয়ে দেবো।
কারি পাতা,
মাও যাবে, মা পরে যাবে, বাবা এখন বেরিয়ে গেল, মা বিকালের দিকে যাবে। চলো, এটা কারি পাতা না, শিগগির চলো, ওইদিকে কারি পাতা আছে, চলো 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 চলো।
কারি পাতা, দুষ্ট কারি পাতা চলে এসেছিস কেন?
ওটা কারি পাতা না, ওটা ফুল গাছ, রঙ্গন ফুল। মাম্মা চলে এসছে। ওইটুকু টুকু কারি পাতা নিলে হয়?
এটা আমার পুতুলের জন্য নিচ্ছি, তোমার গুলো তো আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার পুতুলের জন্য, আমারগুলো আলাদা নেবা। এ সোনা, তোকে কি এর উপর দাঁড় করিয়ে দেব? দেখ কেমন পিঁপড়ের মাটি তুলেছে, দেখ
ও দাঁড়াও, ওই গাছের নিচেও হয়েছিল।
কিভাবে মাটি উঁচু করেছে পিঁপড়ে। পিঁপড়েরও কত ক্ষমতা।
মা আসো, আমি দেখাচ্ছি।
কোথায়, কোন দিকে? ও তাই তো, হ্যাঁ
এটা আমি মাটিতে ভেঙে দিয়েছিলাম, আবার সব করে নিয়েছে।
চলে এসো চলে এসো,
দাঁড়াও,
এ নাও এ নাও পারো, এ নাও পারো
বন্ধ করে দিয়েছে, পিঁপড়ে বার হবে না কিভাবে?
পারো পারো, বেশি ধরে টানবা না কিন্তু।
কচি কচি এগুলো
হুম হ্যাঁ, নিচের দিকে করো তাহলে ভালো ভাঙা যাবে।
এরকম,
হ্যাঁ রাখো, এরম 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 করো, এই দেখো এরম, এই এই দিকে করতে হয়, এরম করে করতে হয়, এরম করে করতে হয়।
তাহলে ধরো ওটা।
হ্যাঁ তা হাতে রাখো।
দেখেছো তো যে আমরা আজকে সবাই বাগানে, বাবা তো বেরিয়ে গেল, আমি, মা, সোনু
তোর বাবাকেও বলছিলাম এই গাছটা সুন্দর হয়েছে, তুলে অন্য জায়গায় বসে দাও, বসে টেবিলের তলায় থাকবে।
সবাই বাগানে।
তুলে কিছু বলে দিবা তো ওদিকে কোথায় লাগাবে, লাগিয়ে দেবে। গোলাপ গাছটা ওখানটা লাগাবে।
গোলাপ এই যে এদিকে চিড়ে ভাজছি, কারি পাতা, লঙ্কা, লবণ, কালো জিরে, বাদাম এসব দিয়ে। আর সব সকালে রান্নাবান্না আমার হয়ে গেছে, ডাল, উচ্ছে ভাজা, আলু সিদ্ধ, বেগুন ভাজা। তো সকালে রান্নাবান্না তো হয়ে গেছে, আমি এখনও খাইনি, খাবো। আর এটা ভেজে নিয়ে খাবো। আর দুপুরের জন্য হয়তো একটু চিকেন নেব।
একটু দেখি কেমন লাগছে,
টাকা ও বাবা রাই আ বাবা আ বাবা আ বাবা আ বাবা
কেমন লাগে থাকে থাকে। এর থেকে ছোটটা নিবি?
ওই বলু বলু বলু।
দেখলাম মাঝে মাঝে এরকম করে হাত দিয়ে দেখলাম, দেখি আর বুঝিটা দেখি কতটা বুঝিটা মন বলে কামড়ে দিই।
হ্যাঁ, এদিকে মা বসে সাজুগুজু করছে, জামাই বাড়ি যাবে বলে,
জামাই বাড়ি, বড় জামাই বাড়ি,
বড় জামাই বাড়ি যাবে। আর মামাম এদিকে খেলা করছে। ওর আজকে পড়াতে আসার কথা ছিল, কিন্তু এখন আসলো না, বিকালে আসবে। তো ওই জন্য এখন একটু খেলা করে নিচ্ছে। আর পুকুলুটা চান করে খেয়ে ঘুমাচ্ছে।
ধ্যাবড়া ধ্যাবড়া
আর আজকে দুপুরের রান্না বান্না আমার করতে লাগবে না, আজকে নতুন রাঁধুনি রান্না করবে, আমার তো সেই আনন্দ। সুনুর পাপা আমাকে ফোন করে বলল তোমাকে আজকে আর রান্না করতে হবে না, আমি মাংস নিয়ে এসে রান্না করব। আমার যেটুকু কাজ ছিল আমি করে রেখেছি, আলুটা কেটে রেখেছি আর মশলাটা করে রেখেছি। আর সুনু আর সুনুর পাপা নাকি দুজন মিলে রান্না করবে। পাপা বলেছে তুই আর তোর পাপা রান্না করবি, তুই একটু হেল্প করে দিবি। পালিয়ে যাচ্ছিস কেন?
তিথি কপাল খুলে গিয়েছে।
কপাল খোলা মানে
ওই যে সরকার থেকে শুনলাম না, সুপ্রিম কোর্ট না হাইকোর্ট অর্ডার দিয়েছে যে
সেই ভয়ে সেই ভয়ে রান্না করছে নাকি?
আমার বাবু রান্না করতে পারে কিন্তু সময় পায় না, রান্নাও করে না, আমরা রয়েছে তাই। আর ওর বাবা গ্যাসও জ্বালতে জানতো না, এখন তো তাও একটু গ্যাস জ্বালা শিখেছে। আগে যখন আমার মেয়েরা যখন ছোট ছিল, আমি কোথাও গিয়ে এক এক রাত থাকতে পারতাম না। আর যদিও যেতাম, ওদেরকে নিয়ে তো যেতাম, আর কি করতো ওই আমি এই বাড়ি আসার পরে যখন চিড়ে মুড়ি কিনে কিনে খেত, চিড়ে মুড়ি কলা।
না, সত্যি কথা বলতে কি, সোনুর পাপার হাতে রান্না আমি খেয়েছি। দিল্লিতে যখন ছিলাম ও চিকেনটা খুব খুবই ভালো রান্না করে, তো চিকেন রান্না করে আমাকে খাইয়েছে। আজকেও বললো যে রান্না করবে, তো সেই জন্য আমি ছেড়ে দিলাম। তা আমি এখন চান টান করবো, চান হয়নি, চান টান করতে যাব, আর ও এসে রান্না করবে।
একদিন আমার লিপি দীপারও বিয়ে হয়নি, এরও তিথিরও বিয়ে হয়নি, অনেকদিনকার কথাই বলছি, না হলে দশ বারো বছর আগেকার কথা। আমরা একদিনকে এসে গিয়েছি বেলুড় মঠে গিয়েছি, ওইদিক ওইদিক সব গিয়েছে ঘুরতে। আমি, দীপা, লিপি আরও এ ও ছিল অনেকেই মিলে বেলুড় মঠে গিয়েছি। আমি বললাম যে ভোরবেলা যাব, তো রান্নাটা করে রেখে যায়। তো দীপার বাবা বললো না রান্না করতে হবে, আমি রান্না করে খাবো। কোনোদিন রান্না করিনি, আমরা তো ভরসা পাইনি। তারপরেতে বারবার ফোন করছি, সকালে এটা ওটা খেয়েছে, খেয়ে তারপরে বলছে আমি রান্না করছি। আমি আশ্চর্য হয়ে গেছি। আমি ঠিক আছে রান্না যেখানে করছে আমরা যেন গিয়ে দেখি কটা ভাত আছে হাঁড়ি রেখে দিবা, কটা ভাত চিহ্ন রেখে দিবা। তা আমি বললাম তাহলে ডিম সিদ্ধ করো, আলু সিদ্ধ করো, আর ঘি ঘি আছে ঘি দিয়ে খেয়ে নিও একবার তো, তারপর তো আমরা গিয়ে করবো। গিয়ে তারপরে হ্যাঁ বাড়ি এসে দেখি কটা ভাত রয়েছে হাঁড়িতে, ছোট্ট ওই যে দুধের ছোট হাঁড়িটা, ওই যে ছোট্ট যে হাঁড়িটা, ওই হাঁড়িটাই করে রান্না করেছে। করে আমি বলছি, বাবা ধন্য হয়ে গেলাম, আমার জীবন মনে চল্লিশ বছরে সেই মনে হয় জীবনে প্রথম রান্না করে। সেটা মনে হয় কাঠে করেছিল, গ্যাসে না, গ্যাসে না কাঠে। যাক
এসো না, কি করছিস? এদিকে মা রেডি হয়ে নিয়েছে, এখন অটোর জন্য অপেক্ষা করছে, বেরিয়ে যাবে মা এখন। আর এই যে আমাদের পুকুরানি তো ঘুম থেকে উঠে পড়েছে।
আমি ব্যাগ নিয়ে
আর বলেছিলাম দুপুরের রান্না বান্নার আমার আর চিন্তা নেই, রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে এই যে এদিকে মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিচ্ছে, সেই রান্না হবে।
বাবা কি লাগবে?
দাঁড়াও, লবণ দেবে আমাকে, ঠিক আছে?
আর এই যে হেল্পার,
লবণ।
এখানেই দাঁড়াও।
আমরা ভিতরে দিয়ে
যাও। এদিকে মামাম রেডি হয়ে খাওয়া দাওয়া করছে। ওর আছে ড্রয়িং, ড্রয়িং ক্লাস আছে, তোর পাপা ওকে দিতে যাবে, কারণ আজকে তো বাবা বাড়িতে নেই, ওর কাজটা তো বাবারই ছিল, বাবা দিতে যেত আবার নিয়ে আসতো। তো আজকে সোনুর পাপা দিতে যাবে, আবার নিয়ে আসবে। আমি রাইকে নিয়ে আর যাচ্ছি না।
এখানে কোথায়?
ডাকো আমাকে, ডাকো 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 আমাকে ডাকো। দিদি চলে গেল। ওই যে ওদিকে সোনুকে তো ওর পাপা দিতে গেল, আর এদিকে মামা মামাকে ডাকছে, ঘাড় কাত করে এরকম করে করে ডাকছে, এসো এসো মামা এসো মামা এসো মামা এসো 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 মামা এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা বাড়ি নেই, দাদা বাড়ি নেই, দাদা বাড়ি নেই। হ্যাঁ বাবা বাবা বাবা, ওইটু ওই টুকু টুকু ধয় মামা, ধয় ধয় টুকু টুকু ভু পাপা ভু। ও শোনো, পাপা কোথায় গেল? ভু। হ্যাঁ তুমি বলো ভু, বলো একটু ভু করো, ভু করো ভু। রায়ের তো তিনটে দাঁত উঠে গেছে, আর একটা দাঁত উঠছে, উপরে একটা দাঁত উঠেছে, নিচে দুটো, উপরে আর একটা দাঁত উঠছে। রায় কোথায় গেল? টুকি দাপা। হ্যাঁ হাঁটি হাঁটি করো মামা, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, হাঁটি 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 হাঁটি। খাওয়া দাওয়া করে চলে এলাম ছাদে। এই যে অনেকগুলো জামা কাপড় মেলা আছে, তো সেগুলোই তুলতে এলাম। আর সত্যি কথা বলতে কি আজকে দারুণ খেলাম। আর সবসময় নিজে রান্না করে খাওয়া, মানে একটা দিন কেউ রান্না করে দিলে বেশ ভালোই লাগে। আর আমি তো আগেই বলেছিলাম যে সোনুর পাপা কিন্তু রান্না ভালোই করে, শুধু রান্নার টাইম পায় না তাই। আমার একটু কাজ ছিল, সেই কাজটা করে এদিকে আসলাম। আর এখন দুই বোন মিলে দেখছি খেলা করছে, তা আমার রাতের রান্না করতেও হতো, তো সেটাও করে আসলাম একবারে।
সেই লাগছে এই সাদা জামার উপরে হলুদ জামার উপরে সেই লাগছে না, এরকম করছি রেনবো।
আর এই যে মামাম এখন যে ফ্রকটা পরে আছে, এটা ছিল আমার একটা কুর্তি, আমি বার করেছিলাম পরবো বলে।
আর বড় কাকার তার আগে।
তো মাম্মাম বললো যে এটা কি আমার জামা? আমি তোমার কি পছন্দ? বললো হ্যাঁ। তো ওটাকে কাটিং করে ওর সাইজের করে দিয়েছি। তো এখন বেশ ওর গায়ে ওর গায়ে বেশ সুন্দর লাগছে। শোনো ওঠ, শোনো ওঠ, উঠে দাঁড়া। এই যে কাটিং করার পর, মানে ওর সাইজের করে দেওয়ার পর ঠিক এইরকম লাগছে।
Red light, green light, red light, green
একটা বড় সাইজের কুর্তি কেটে ওর গায়ের করে দিলাম। তো তো এই কাজটাই করছিলাম।